দুটো কথা একটু বলতে। এটা আমাদের স্কুলের পাড়া দাদা, আমরা এখানে সবাই একসাথে দেখতেই পাচ্ছেন পুরো একটা পরিবারের মতন থাকি। আর এই সরস্বতী পুজোতে সবাই সবার সাথে দেখা হয়, তিনটে চারটে দিন ভীষণ আনন্দে কাটে।
খুব সুন্দর লাগছে আপনাদের এখানে এসে। একটি অনুষ্ঠানে ছিলাম, আপনাদের সবার কাছের মানুষ প্রিয় গীতাঞ্জলি দি বললেন যে দাদা একটা জায়গায় যেতে হবে, আপনি চলুন, আপনার খুব ভালো লাগবে। না বলতে পারি না ওনাকে, কারণ কি আমরা দীর্ঘদিন ধরে একসাথে মানুষের সেবায় নিয়োজিত, মানুষের জন্য কাজ করে চলেছি। আপনারা ওনাকে গ্রিন বার্ডের স্কুলের অধ্যক্ষ হিসাবে চেনেন, কিন্তু সেই মানুষটা আমাদের পশ্চিমবাংলার হিউম্যান রাইটসের ভাইস প্রেসিডেন্ট, যে যে অঞ্চলে মানুষের জন্য নারী নির্যাতিত হচ্ছে বা মানুষের জন্য কাজ করছে, দীর্ঘদিন ধরে মানুষের জন্য তিনি লড়াই করছে। আমার বাঁদিকে দাঁড়িয়ে আছেন আমারই আরেক দিদি মাননীয় শেলি মুখার্জি, যিনি অল ইন্ডিয়ার প্রেসিডেন্ট মহিলা সেলের। উনি দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে চলেছেন। নৈতিকভাবে আমরা মানুষের অধিকার নিয়ে কাজ করি। আজ এইসব কথা বলবার নয়। আজ সরস্বতী পুজো, এই সরস্বতী পুজো আসলে যে কোনো মানুষের শৈশবের কথা মনে পড়ে যায়, কারণ আমাদের সবারই পুজো করার হাতে খড়িটা তৈরি হয় কিন্তু এই সরস্বতী পুজো দিয়ে। এলাকায় এলাকায় অঞ্চলে আমরা সবাই কখনো ছোটবেলায় এলাকায় এইভাবে সরস্বতী পুজো করেছি, মাতৃবন্দনা করেছি। এবং আপনাদের অপরূপ সুন্দর এই ঠাকুরটা দেখে আমি এসে দিদিকে বলছিলাম যে দিদি আপনি যে ঠাকুরের কথা বলছেন সত্যি প্রতিমাটা অসাধারণ হয়েছে, দেখবার মতো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এখানে আসতে পেরে নিজেকে খুব গর্ববোধ বলে মনে করছি।
পৃথিবী থেকে চলে যাই, তাহলে আমাদের, আমার অন্তত এখন এই বয়সে এসে মনে হয়েছে, বেশ কিছু বছর ধরে আমি আছি এই লাইনে, আমার মনে হয়েছে যে অনেক কিছু অজানা থেকে আমি পৃথিবী থেকে চলে যেতাম। যদি শুধুমাত্র ইচ্ছা থাকে, মনের ইচ্ছা থাকে, তাহলে কিন্তু ওই চব্বিশ ঘন্টার মধ্যে কিছু সময় ঠিক বার করা যায় যে সময়টা আমরা মানুষের জন্য দেব। কারণ আমাদের নিজেদের নানা রকম প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো মেটানোর জন্য আমরা বিভিন্ন লোকের কাছে ছুটি যে একটু হেল্প করবেন আমাদেরকে। কিন্তু এটা যদি আমরা জেনে যাই যে আমাদের রাইটসটা কি, তাহলে আমার মনে হয় কারোর কাছে ছোটাছুটি করতে হবে না, আমরাই পারবো অন্যকে হেল্প করতে। আর নিজেদের দেখুন, দুটো জিনিস আমাদের জীবনে থাকেই, একটা হচ্ছে প্রবলেম আর একটা হচ্ছে অসুস্থতা। এই দুটোর জন্য কিন্তু আমাদের লড়াই করতে হয় সারাটা জীবন ধরে। কিন্তু হিউম্যান রাইটসের সাথে যদি আপনারা যুক্ত হন, মানে কি মানুষের আমাদের কি অধিকার, সেটার সাথে যদি আপনারা যুক্ত হন, আমার মনে হয় আমাদের এই যে দুটো জিনিস, যে অসুস্থতা আর প্রবলেম, এই দুটো থেকে আমরা অন্তত রেহাই পাবো।
শুভ সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অসাধারণ এক প্রতিমা আপনারা এই সমাজের বুকে প্রতিষ্ঠা করে মানুষকে দেখিয়ে দিলেন যে সরস্বতী পুজো মানে এই নয় যে রাস্তায়, ক্লাবে, প্রাঙ্গণে বা বাড়িতে, স্কুলে যেরকম গতানুগতিকভাবে সরস্বতী পুজো হয় সেরকম নয়। অসাধারণ এক মূর্তি এবং শিল্পী আমাদের সামনেই মঞ্চে খানিকক্ষণ আগেই উপস্থিত হয়েছিলেন। তার ভাবনাকে আমরা কুর্নিশ জানাই, স্যালুট জানাই যে তার ভাবনা এই একটা অসাধারণ রূপ মায়ের আপনাদের সামনে পরিস্ফুটিত করেছে। সাধারণত অনুষ্ঠানে আজকে আপনাদের এখানে আসতে একটু সময় লেগে গেল। সাধারণত আমি কথা দিলে সঠিক টাইমে আসার চেষ্টা করি, দেরি হয় না। আজ বিশেষ এক কারণে, যেহেতু মানবাধিকার করি, আমাদের কাছে চব্বিশ ঘন্টাই মানুষের জন্য কাজ করতে হয়, তাই কাল রাত এগারোটার সময় খবর পেয়েছিলাম বিজন থানার অঞ্চল এলাকায় সাউথ চব্বিশ পরগনা ক্যানিংয়ের অন্তর্গত একটি অসহায় মহিলাকে বেশ কিছুদিন ধরে তালা বন্ধ করে রাখা হয়েছে, এক বৃদ্ধ মা। তো সেই খবর পেয়ে ভোরবেলায় ছুটে গিয়েছিলাম সেখানে। এবারে সেখানে গিয়ে জানতে পারি রাজনৈতিক পোষণ কিছু দুষ্কৃতীরা তার বাড়ি, তার জমি আত্মসাৎ করবে বলে সেখানে তালা বন্ধ করে রেখে চলে গেছে। তার পরিবারের লোক থানা, পঞ্চায়েত প্রধান সবার কাছে গেছেন, কিন্তু যেহেতু সেই রাজনৈতিক লোকেদের কিছু গুন্ডা মস্তানরা এই কাজটা করেছে বলে তারা আর এগোতে পারছিলেন না।
তা ভাগ্যক্রমে আমার কাছে সেই খবরটি আসে এবং আজ সকালে সেখানে গিয়ে উপস্থিত হয়ে সেই মাকে মুক্তি দিই এবং তার জমি, তার ঘর গ্রামবাসীর উপস্থিতিতেই তার হাতে তুলে দেওয়া হয় এবং সমগ্র গ্রাম হয় যে আজকে যদি আপনার সমস্যা হয়, যদি আপনি এগিয়ে না আসেন আর একটা মানুষের পাশে, কাল আপনার বাড়িতে এরকম তালা লেগে যাবে, তখন কিন্তু আর আপনার পাশে এসে কেউ দাঁড়াবে না। তারা ভয় পায় এইসব মানুষগুলোর জন্য কে এসে লড়বে, কারণ তারা জানে না তাদের আইনটা কি, তারা কি করবে। সেই জিনিসটা যখন তাদেরকে বোঝানো হলো, সেই বোঝানোর পর সমগ্র গ্রামবাসী যেই যেই জায়গাগুলো দখল করেছিল তারা সেই বাঁশ, সেই লাগানো তাদের কাটা তার সব উপড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। কারণ তারা জানে না তাদের অধিকারটা কি। একটা জিনিস আপনাকে জানতে হবে যে আমরা মানবাধিকার করি বটে, কিন্তু মানবাধিকারটা আপনাদের সবার। কোনো মাতৃগর্ভে যখন কোনো সন্তান আসে তখন থেকেই কিন্তু সে মানবাধিকার আওতায় পড়ে যায়। সেই জন্য সে পৃথিবীর বুকের আলো দেখার আগে থেকেই কিন্তু সে মানবাধিকারের আওতায় আসে। সেটাই কিন্তু আমরা যারা মাতা পিতারা আছি তারা জানি না। কারণ আমাদের কেন্দ্রেই বলুন, রাজ্যেই বলুন, যেখানে যেই সরকারই এসছে তারা সবকিছু দিয়েছে, সবকিছু শিখিয়েছে, কিন্তু যেটা শেখায়নি সেটা মানবাধিকারের আইন বা সাংবিধানিক সিস্টেম, আইনটা কি সেটাকেই জানানো হয়নি। সেই জন্য এডুকেশনালি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এটা পড়ানো হয় না, না ডিগ্রি কোর্সে পড়ানো হয়। তাহলে আপনারা জানবেন কি করে আপনাদের অধিকারটা কি? সেই জন্য অধিকার জানেন না বলে অধিকারটা ক্ষরণ হয়। সেই জন্য দেখবেন আমাদের যখন মাতা পিতা বা আমাদের সন্তানদের ওপরে বা আমাদের ভাই বোনেদের ওপরে বলুন বা কোনো মহিলাদের ওপরে অত্যাচার বলুন বা কোনো পুরুষের ওপরে অত্যাচার বলুন, যেটাই হয় না কেন আমরা কিছুই জানি না। যদি আমরা থানায় যাই, দুটো কথা ক্লাবে চলে যান, না হয় এলাকার জনপ্রতিনিধির কাছে চলে যান। কেন? কেন? প্রশাসন তো রয়েছে, প্রশাসন তার দায়িত্ব নেবে, আমরা তাদের কাছে যাবো কেন? কারণ তারা যদি পারমিশন না দেয় তারা এক কলমও লিখতে পারবে না। কিন্তু সেটা তো সংবিধানে লেখা নেই, সেটা তো আইনে লেখা নেই। যদি আপনি আইনটা শিখে যান, তাকে যদি প্রশ্ন করেন সে তখন সেটাকে লিখতে বাধ্য। কারণ আপনার বাড়িতে যখন একটা মানুষের উপরে অত্যাচার হয় তখন পাঁচটা মানুষ মিলে অত্যাচার করে। তাহলে একটা মানুষের উপকার করতে গেলে পাঁচটা মানুষের শত্রু হতে হয়। সেই জন্য যারা রাজনৈতিক মহলে বসে আছেন তারা একজনের জন্য পাঁচটা ভোট নষ্ট করবেন না। সেই জন্য তাদের কাছে কিন্তু ভোটটাই সব থেকে বড় কথা।
সেই জন্য আমাদের একটা জিনিসই ভাবতে হবে, আমাদের মানবাধিকারটা জানতে হবে। এখন দেখুন, মানে ইন্টারনেটের সিস্টেম আছে, অতি সহজে আপনারা মানবাধিকারটা ডাউনলোড করে নিজেরা পড়তে পারবেন, জানতে পারবেন। আমাদের থার্টি আর্টিকেলস আছে, যে আর্টিকেলসটা আমাদের সংবিধানে লেখা রয়েছে, কিভাবে কি পড়তে হবে জানতে হবে। আর ভারতবর্ষের বুকে যতগুলো মানবাধিকার সংগঠন এসছে, তারা বা কেন্দ্র সরকার বলুন, রাজ্য সরকার বলুন, মানবাধিকার নিয়ে কোনো সময় পড়ানো হয়নি বা শেখানো হয়নি, তার জন্য কোনো বুকস ভারতবর্ষের বুকে পাওয়া যায় না। একমাত্র আমাদের সংগঠন Centre for Protection of Democratic Requirement of India, যার short form C P D R India Human Rights Organisation, বহু অক্লান্ত পরিশ্রম করার ফলে বহু আইএএস, আইপিএস, বহু অ্যাডভোকেট, ব্যারিস্টার, আইনজীবী থেকে শুরু করে বহু মানবাধিকার কর্মী, ডাক্তার, বহু পুলিশ প্রশাসনিক আধিকারিকরা এই মানবাধিকার সংক্রান্ত লেখা লিখে বই তৈরি করা হয়েছে। এবং আমরা দুটো বই প্রকাশিত করেছি, দু হাজার বাইশে একটা আর দু হাজার চব্বিশে একটা, এবং থার্ড এডিশন আমাদের শুরু হয়েছে এবং সেটা হয়তো পঁচিশে না হলে মেবি ছাব্বিশে সেটা প্রকাশিত হবে আমাদের কলকাতার প্রেস ক্লাবে। আমি সবাইকে অনুরোধ করব, অন্তত নিজেদের অধিকারটা জানুন, তাহলে অধিকারটা ক্ষরণ হবে না।